আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আবারও নতুন এক রেসিপি নিয়ে। তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি ফুলকপি দিয়ে মজাদার ঝাল ঝাল মশলাদার achar বানিয়ে দেখাবো তোমাদের। খুব কম সময়ে এই আচারটা বানানো যায় এবং দীর্ঘদিন ধরে রাখা যায় এই আচারটা। আর এই আচারটা খুব টেস্টি হয়, স্বাদ হয়, খেতে খুবই ভালো হয় fulkopir achar। তো আশা করছি এই ভিডিও তোমাদের ভালো লাগবে। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। চলো যাই, ভিডিও শুরু করে দিই। তো বন্ধুরা, মিডিয়াম সাইজের দুটো ফুলকপি নিয়ে নিয়েছি। সেই ফুলকপির ফুলগুলা প্রথমে আমি ডাঁটাগুলো ছাড়িয়ে নিব। এবার ফুলগুলো একটা একটা করে ভেঙে নিব, ছোট ছোট করে আগে প্রথমে ফুলগুলো ভেঙে নিব। তো দেখো তোমরা, ফুলগুলো সবগুলো ভেঙে নিয়েছি আর খুব সুন্দর হয়েছে ভেঙে না। এবার আমি হেসোতে এই ডাঁটাগুলো কেটে দিব। এই যে এই ডাঁটাটা বাদ দিয়ে দিব, ডাঁটাটা থাকলে হবে না। সমস্ত ফুলের ডাঁটাগুলো কেটে নিয়েছি। আবারও হেসোতে কিভাবে কেটে নিব দেখো, হেসোতে কাটলে হবে, হাতে ভাঙলে হবে। এইভাবে এই যে ভেঙে নিব, এই যে এইভাবে ভেঙে নিব, রেখে দিব। সব ফুলগুলো ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়েছি। আমার সমস্ত ভেঙে নেওয়া হয়েছে ফুলগুলো। আর এই যে তরকারির জন্য সাইডে রেখে দিয়েছি, দেখো এগুলো তরকারি হবে, এই তরকারিটা খুব স্বাদ হয়, রেখে দিয়েছি। তো চলো যাই এবার রান্নার কাছে। বন্ধুরা, ফুলকপির ঝালদার মশলাদার achar বানাতে দরকার হবে গোটা মহরি, এখানে 5 সম্বারা, ধনে, জিরে, শুধু মৌরি, আর এখানে আছে রসুন কোয়া, শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে আছে হিং আর হলুদ, আর লাগে সাথে লবণ। তো চলো যাই রান্না শুরু করি। চুলায় কড়া বসিয়ে দিয়েছি, জলটা আগে দিয়ে দিয়েছি, জল গরম হয়েছে, দেখো শনশন করছে জল, শব্দ আসছে। এবার এই গরম জলে হলুদ দিয়ে দিব ফুলকপি ভাপ দেওয়ার জন্যে। হলুদ, স্বাদ অনুযায়ী লবণ। জলটাকে ভালো করে হলুদ লবণ গুলিয়ে নিব এইভাবে খুন্তির সাহায্যে। এদিকে জলটা ফুটবে। হলুদ লবণ সমস্ত দিয়েছি, দিয়ে জল ফুটিয়ে নিয়েছি। এবার ফুলকপিগুলো ফুলগুলো দিয়ে দিব, ভালো করে মিশিয়ে নিব হলুদ জল। ফুলকপিটা ভাপ দেওয়া হয়েছে, এবার আমি তুলে নেব।
মশলাদার আচারের জন্য মশলাগুলো এক এক করে ভেজে নিব। প্রথমে শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নিব। ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব পাঁচ সম্বারে প্রথমে গোটা ধনে, জিরে, মৌরি ভালো করে ভেজে নিব। আর ভাজা মশলা শিলনোড়ায় গুঁড়ো করার স্বাদই আলাদা, সেই আচারে অল্প অল্প করে গুঁড়ো করে নিব। সেন্ট একটা দেখো, খুব সুন্দর সেন্ট এসেছে ভাজা মশলায়। তো বন্ধুরা, মশলা গুঁড়ো করে একদম রেডি হয়েছে। ফুলকপি 10 মিনিট ধরে রোদ্দুর থেকে তুলে নিয়েছি শুকিয়ে। তো এবার মশলা মেশাবো, চলো যাই শুরু করি। নিয়েছি বাটিতে গুঁড়ো মশলা দিয়ে দিব, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব, বিট লবণ, লবণ দিয়ে আছে ভাপ দেওয়ার সময়। দিয়ে দিব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, মিশিয়ে নিব মশলাটা। হাতে তৈরি করা মশলা সেন্টই আলাদা, খুব দারুণ একটা সেন্ট এসেছে। মশলা গুঁড়ো মেশানো হয়েছে। ফুলকপিগুলো একটা বোল নিয়েছি, বলে দিয়ে দিব। এবার দিয়ে দিব মশলা, মশলাটা সব লাগবে, দেবো আর মেশাবো। তো বন্ধুরা, এইভাবে মশলা দিয়ে ফুলগুলো মিশিয়ে নিব। তো বন্ধুরা, মশলা দিয়ে ভালো করে মেশানো হয়েছে। এবার দিয়ে দিব সরিষার তেল, ঠান্ডা করে রেখেছি, রসুন দিয়ে আর কালো সরিষা দিয়ে তেজপাতা দিয়ে ফড়ং দিয়েছি। এবার ঠান্ডা করে রেখে দিয়েছি, দিয়ে দিব সেই তেল। ঠান্ডা করা সরিষার তেল দিয়ে দিব। এবার দিয়ে দিব ভিনিগার। তো বন্ধুরা, এই ভিনিগার দিয়ে দিব। ভিনিগার দেওয়ার কারণে এই আচারটা বহুদিন ধরে থেকে যাবে, দীর্ঘদিন ধরে। এবার ভিনিগারটা দিয়ে দিব। বন্ধুরা, এই ভিনিগার দিলে নষ্ট হয় না, স্বাদটাও হারাবে না, এটা খুব ভালোভাবে থেকে যাবে, তার জন্য ভিনিগারটা দিতে হয়। তো বন্ধুরা, এইভাবে কথা বলতে বলতে দেখো ফুলকপির ঝাল ঝাল মশলাদার আচারটা আমার একদম রেডি হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। বন্ধুরা, ফুলকপির ঝাল ঝাল মশলাদার আচার আমাদের একদম রেডি হয়েছে। আর আচার মানে জিভে জল আসে। তো দেখো, চলো যাই একটু খেয়ে নিয়ে, আচার দেখে আর থাকতে পারছি না। এত সেন্ট আর এত সুন্দর এই আচারের সেন্টে খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, fukopir achar।
তো বন্ধুরা, ফুলকপির এই যে ঝাল ঝাল মশলাদার আচারটা এত সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে এবং টেস্টি হয়েছে। তো তোমরা আশা করছি এই ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, কেউ কখনো স্কিপ করবে না। তো আজকে এখানে ভিডিও শেষ করলাম, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। তোমাদের টাটা।